শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে পাঁচটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে তারপরে ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। বাসি যে বাসনপত্র ছিল সেগুলোও আমি মেজে নিয়েছি। আর ছেলে মেয়েকে দুজনকে ঘুম থেকে উঠে বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর দুজনকে মুখও ধুয়ে দিয়েছি। তারপরে আয়ুষের বাবা বলল যে মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার মতো তো কিছু নেই, কালকেরও তরকারি নেই, কিছু নেই, তো সেই জন্য ডিম ছিল চারটার মতো, সেগুলোকেই আমি ডিমগুলোকে ভেজে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার ভিডিওগুলো তোমরা কে কত দূর থেকে দেখছো, আর এটা আমারও ভালো লাগবে। তো দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে আয়ুষের বাবা আয়ুষ সবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা মা আর মেয়ে দুজন মিলে খাচ্ছি। তো ওরা তো মুড়ি খেলো, আর কালকের অল্প পান্তা ভাত ছিল, তো সেগুলোই আমরা দু মা মেয়ে মিলে খেয়ে নিলাম। আর দেখো আমরা খাওয়া শেষ হয়ে তারপরে আমি বাসনগুলো নিয়ে আসলাম কলপাড়ে, আর এখানটায় আমি বাসনগুলোকে মেজে নেব। আর কি বলো তো বন্ধুরা, তো আমাদের তো সকাল সকাল ভাত হয়ে যায় নটা দশটার মধ্যে, তো প্রত্যেক দিন আমাদের ভাতে খাই, আর মানে মুড়ি সেরকম খাওয়া হয় না। কোনো দিন যদি ধরে নাও যে রান্না করতে দেরি হয়ে গেল, সেদিনই একটু মুড়ি খাই। তো আজকে তো মুড়ি খেয়ে নিলাম, তো দেরি করে রান্নাটা করবো আর কি। আর মুড়ি খেলে না গ্যাস হয়ে যায়, আর গরমের সময় মুড়ি খেতে ভালো লাগে না, আর ঠান্ডার সময় আবার ভালোই লাগে মুড়ি খেতে। আর আয়ুষের বাবা তো মুড়ি খেতেই চায় না, একদমই খেতে চাইছে না। আর যদি বলি যে মুড়ি খাওয়া আজকে রান্না করিনি, তো সেদিন বলে কি মুড়ি খাবো না, গ্যাস হয়ে যায়, এটা ওটা অনেক রকমের বাহানা দেয়। তো সেই জন্য মুড়ি সেরকম আমরা খাই না, তো ভাতটাই বেশি খাই, দুই বেলা ভাত খাই আর কি। দুই বেলা কেন, তিন বেলাই খাই ধরে নাও, একবার সকালে, আবার দুপুরে, আবার রাত্রে, তিন বেলায় ভাত হয় আমাদের। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন ছাগলগুলোকে আমি ঘাস দিয়ে দিব এখন। তো ঘাসটা আমি দিয়ে দিচ্ছি আগে থেকে। আর ওখানটায় হচ্ছে ছাগলগুলো বাঁধা ছিল, রোদ পড়ে গেছে, তো সেই জন্য আমি ওই গাছটার যেই গাছটার ওখানটায় বাঁধি, তো সেই গাছটার এখানে এনে রেখে দিলাম। আর ছাগলগুলোকে মানে কি বলবো, জলও দেওয়া হয়নি আজকে, আর শুধু ঘাসটাই দিয়ে দিলাম। আর রান্না তো করেই নি, তো কী দিব সেই জন্য। আর এমনিতে একটু মানে এমনি নর্মাল যেগুলো জল থাকে ওগুলো আর আটা দিয়ে মিশিয়ে দেবো। তার দেখো, আর আয়ুষের বাবা মানে গাড়িটা বের করে রেখে দিয়ে চলে গেছে, আর চাবিটা নিয়ে যায়নি, হয়তো ভুলে গেছে চাবিটা নিতে, তো আমি চাবিটা নিয়ে যাচ্ছে এখন দেখো।
এদিকে আবার স্নান টান করে আমি রান্না চাপিয়ে দিয়েছি। দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে, আর হচ্ছে চালটা দিয়ে দিচ্ছি। তারপরে চালটা দিয়ে আর আর একটু জল দিয়ে দিব। ভাতে মানে একটু বেশি জল না দিলে ভাল লাগে না, আর মানে অল্প জল দিলে ভাতগুলো কেমন কাদা কাদা টাইপের হয়ে যায়, আর সেরকম ভাত খেতে চায় না আমাদের বাড়িতে। তো সেই জন্য বেশি করে জল দিয়ে রান্না করলে কি মানে ভাতটা একটু ঝরঝরা হয়, তো সেই জন্য বেশি করে জল দিয়ে দিলাম। আর এবারে দেখো আমি সবজিগুলো এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো আজকে মানে মিক্স রান্না করছি অনেক কিছু দিয়ে আর কি, পালং শাক, তারপরে হচ্ছে আলু আর বেগুন দিয়ে, আর মাছ আছে তো ওগুলো দিয়ে রান্না করব। মানে মাছের মাথা আছে ওগুলো দিয়ে ভেঙে দিয়ে একটা রান্না করব। তো সবজিগুলো কাটা হয়ে গেছে দেখো, আর যেগুলো খোসা মশা ছিল সে সেগুলোকে আমি ফেলে দিব। আর সবজিগুলো এখন ধুয়ে নিচ্ছি, বেশি করে জল দিয়ে ধুবো। আর কারণ হচ্ছে একটু মানে আলুগুলো তো একটু মাটি মাটি টাইপের ছিল, তো যেহেতু চলে চচাগুলো ছুলে দিচ্ছি তাও একটু ভালো করে ধুবো। আর মোটর থেকে মানে ট্যাঙ্কিতে জল নেই, আর অল্প একটু একটু করে জল পড়ছে, তো ওটা ভরতে হবে। তো আগে আমি রান্নাটা ছেড়ে নিই, তারপরে আমি আর কি জলটা ভরে নেব। আর রান্না করতে করতে জলটা ভরানো যাবে না, কেননা আবার ট্যাঙ্কি উপড়ে চলে যাবে, অনেকটা জল পড়ে যাবে, সেই জন্য তো থাক এরকমই। এত এক বালতির মতো জল নিয়ে আসলাম, তো জল ছিল না। তো তারপরে দেখো আমার ভাতটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আগে ভাতের জলটাকে আমি এখন ছেঁকে নেব। আর কড়াইটা ওখানে বসিয়ে দিলাম, তো কড়াইটা গরম হোক ততক্ষণে, আর আমি দেখে ভাতের মারটাকে ছেঁকে নিই। তো কড়াইটা গরম হয়ে গেছে, তো একটুখানি তেল দিয়ে দিলাম, আর এখন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে আবার তরকারিটা চাপিয়ে দিব। আর কি বলো তো বন্ধুরা, এত গরম পড়েছে না তো বলার মতো না। আর রান্না বান্না করতেও খুবই কষ্ট হয়, আর আমার তো বেশি হয়, কেননা দুইটা বাচ্চাকে নিয়ে কাজ করতে হয় সেই জন্য। আর সবসময় তো মেয়ে থাকে, তো আজকে কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে মানে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছে ওরা দুই ভাই বোনে, তো সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ না, নাহলে তো আমার সঙ্গেই থাকতো। এমনিতে তো গরম, আর তার মধ্যে আবার এখানে উনানের মধ্যে আরও গরম, তো সেই জন্য আমার খুবই কষ্ট হয় রান্না করতে। আর সকাল সকালে রান্না করি, তবুও কিন্তু খুব গরম। আর গরমের দিনে কি মানে কি বলতো, আর দেখো আমার রান এখন তরকারিটাকে আমি এখন একটু নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দিব তরকারিটাকে, আর এটা সিদ্ধ হতে থাক। আর একদিকে মশলাগুলো বেটে নিব। আর দেখো বন্ধুরা কি পরিমাণে ঘেমেছে আমি, দেখো একবারে মনে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, তো তরকারিটাকে হয়ে আর একটুখানি মানে একটু ফুটবে আর নামিয়ে নিব। তো রান্নাবান্না শেষ করে তারপরে বাসনপত্রগুলো মেজে ধুয়ে এনে রান্নাঘরে রেখে দিয়েছি। আর কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো কাপড়গুলোকে তুলে নিয়ে এসে ওই যে এখানে গুছিয়ে রেখে দিলাম। আর আমি তো হাত মুখ ধুয়ে এসেছিলাম, তো ওগুলো এখন জল টলগুলো মুছে নিচ্ছি। তারপরে আমি একটু ফ্যানের হাওয়াটাকে ঠান্ডা হয়ে শরীরটা ঠান্ডা করে আর কি, তারপরে এখন ছাগলগুলোকে জল দিয়ে দিচ্ছি। আর সকালে তো জল দিইনি, তোমরা তো দেখেইছো, তখন রান্নাই করে নি, মুড়ি খেয়েছিলাম, তো সেই জন্য এখন জল দিয়ে দিলাম। আর পুচকিটাকে দেখো গাড়িতে ওঠার জন্য একবারই কান্না করছিলো, সেই জন্য গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলায় দেখো তো চালগুলো এখানে মেলে দেওয়া হয়েছিল, ভিজা ছিল সেই জন্য তো এখানে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তো আরেকবার একটু নেড়ে চেড়ে দিব আর কি, তো ভালো করে শুকাক আর কি, আর না হলে আবার গন্ধ হয়ে যাবে। আর বৃষ্টির জলে ভিজে গেছিলো এগুলা, আর মনে ছিল না টানার আর কি। আর রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল তো সেই জন্য মনেই ছিল না ওঠানোর আর কি। তো এবারে আমি বারান্দাটাকে ছেড়ে নিচ্ছি, ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। আর হচ্ছে ছেলে মেয়ে কি নুডলস খাচ্ছে নাকি, ওটা কোথা থেকে পেলো জানি না, কে দিল, ও ঠাকুর না ঠাকুমা জানি না। তো দেখো আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি এখন। তো ওইদিকে আমার ঘর বারান্দাগুলোকে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি উঠোনটাকে জল ছিটিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে উঠোনের মধ্যে ধুলো হয়ে গেছে, আর বৃষ্টি পড়ে তো আরও বেশি হয়ে গেছে। আর এর মধ্যে আর কি গোবর দিয়ে লেপা হয়নি উঠোনটাকে, তো সেই জন্য বেশি পরিমাণে ধুলো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়েকে ঠাকুরের যে মাটিগুলো থাকে তো ওই মাটিগুলো ছুটিয়ে ছুটিয়ে ফেলে দিচ্ছে। আর বৃষ্টিটা বৃষ্টি বলছি, এই জলটা দেওয়ার কারণ একটাই হলো যে মানে ধুলোগুলো যাতে না উড়ে, তো সেই জন্যই জলটা ছিটিয়ে দিলাম। দেখো আমার এই সাইডটা ঝাড় দেওয়া হয়ে গেল, তো চলে আসলাম এই সাইডে ঝাড় দিতে। তো দেখো দেখে বুঝতেই পারছো তোমরা যে কতগুলো ধুলো হয়ে গেছে। আর আমি সব ধুলোগুলোই মানে ঝাড় দিতে দিতে নিয়ে আসছি। আর এমনিতে থাকলে পায়ের মধ্যে খসখস করে লাগে, সেই জন্য আর কি একবারে পরিষ্কার করে নিয়ে আসছি।
সন্ধ্যাবেলায় যখন আমি সন্ধ্যাবাতি দিয়ে ঘরে ঢুকি তখন আমি ঘরের মধ্যে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, তো সেটাই আর কি ভাবছিলাম যে কিছু মরেছে নাকি। আর ওটা আমার মনেই ছিল না যে আমি ঘরের মধ্যে যে আলু রেখে দিয়েছি, সে আলুগুলো পচে যে এত গন্ধ বেরোচ্ছে সেটা আর কি ভাবতে পারিনি। এত গন্ধ বেরোচ্ছে না বলা যায় না, একবারে বিচ্ছিরি গন্ধ। তো সেই জন্য আলুগুলোকে বেছে এখন ফেলে দিব। আর মেয়েকে ওখানে দাঁড়িয়ে রেখেছি, কারণ হচ্ছে ওই আলুগুলোকে একবারে পা দিয়ে খেচে একদম আউলে দিচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে রেখে দিয়েছি। আর দেখো কতগুলো আলু একবারে মানে গলে গেছে পচে। তো আলুগুলো ওদিকে ফেলে দিয়ে তারপরে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা আমার প্রায় হয়ে গেছে, আর আর একটুখানি বাকি। আর দেখো একদিকে আয়ুষ পড়তে বসেছে, তো আমি ওকে লিখতে দিয়েছি, তো না দেখে লিখছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার মেয়ে তো ঘুমিয়ে গেছে, অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছে। বিছানাটা ততক্ষণে রেডি করিনি, আর ওর বাবার কোলের মধ্যে ঘুমিয়ে গেছে। আর এবারে আমার বিছানাটা রেডি করলাম, আর এখন শুইয়ে দিয়েছি, আর এখন মশারিটা টাঙিয়ে দিচ্ছি। আর যে প্রচুর পরিমাণে মশা উঠছে, এমনি বসে থাকলেও তো মানে খুবই মশা। আর সেই জন্য আমি দিনের বেলায় যদি ঘুমাই তাও আমি মশারিটা টাঙিয়ে দিই আর কি। আর এরকম যে ঘরের জিনিসগুলো ফেলে দিতে হবে সেটা আমি ভাবতেও পারিনি। আর এই প্রচণ্ড গরমে কিনা আরও বেশি করে আলুগুলো পচে যাচ্ছে। আর আমাদের তো টিনের ঘর কিনা আরও বেশি গরম আর কি। আর দিনের বেলায় তো আমরা থাকতেই পারি না ঘরের মধ্যে, বাগানের মধ্যেই বসে থাকি, ওখানেই শুয়েই থাকি। তো ওখানেই আমরা খাওয়া দাওয়া সব কিছু করি বাগানের মধ্যেই। আর বাড়িতে থাকাই যায় না, এত পরিমাণে গরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।